আইপিএলের স্থগিতাদেশের পর নতুন সূচি ঘোষণা, ফাইনাল সহ গুরুত্বপূর্ণ ম্যাচগুলো কলকাতার বাইরে অনুষ্ঠিত হবে। কিছুদিন আগে সীমান্ত সংঘর্ষের কারণে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছিল। তবে স্বস্তির খবর এই যে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক এবং আগামী সতেরোই মে থেকে ফের শুরু হতে চলেছে এই জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট। সোমবার ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোর নতুন ক্রীড়াসূচি প্রকাশ করেছে। এই সূচিতে স্পষ্ট করে জানানো হয়েছে যে ফাইনালসহ বাকি সতেরোটি ম্যাচ মোট ছয়টি শহরে অনুষ্ঠিত হবে। শহরগুলো হল বেঙ্গালুরু, জয়পুর, দিল্লি, লখনৌ, মুম্বই এবং আহমেদাবাদ। এই নতুন সূচি অনুযায়ী কলকাতার ইডেন গার্ডেন্সে এবারের আইপিএলের কোনো কোয়ালিফায়ার বা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে না। পূর্বের নির্ধারিত সূচিতে এই গুরুত্বপূর্ণ ম্যাচ দুটি ইডেনেই হওয়ার কথা ছিল। মনে করা হচ্ছে ওই সময় কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকার কারণেই বোর্ড কোনো ঝুঁকি নিতে চায়নি। গ্রুপ পর্বে কলকাতা নাইট রাইডার্সের KKR আর কোনো ম্যাচ ইডেনে নেই। এর ফলে এবারের মতো কলকাতায় আইপিএলের সমাপ্তি ঘটতে চলেছে। নতুন সূচি অনুযায়ী KKR তাদের পরবর্তী ম্যাচ সতেরোই মে বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আরসিবি বিরুদ্ধে খেলবে। অজঙ্কা রাহানের নেতৃত্বাধীন KKR তাদের গ্রুপের শেষ ম্যাচ খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। এই ম্যাচটি হায়দ্রাবাদের ঘরের মাঠে অনুষ্ঠিত না হয়ে দিল্লিতে অনুষ্ঠিত হবে। হায়দ্রাবাদেও প্লে অফের কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে না। প্লে অফের ম্যাচগুলো কোন ছয়টি শহরে অনুষ্ঠিত হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি। নতুন সূচি অনুযায়ী প্রথম কোয়ালিফায়ার উনত্রিশে মে, এলিমিনেটর ত্রিশে মে, দ্বিতীয় কোয়ালিফায়ার পয়লা জুন এবং ফাইনাল ম্যাচটি তেসরা জুন অনুষ্ঠিত হবে।